আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। শাহিনুর রেসিপিতে সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার এবং ঝটপট তৈরি করে নেওয়া যায় এমন একটি সহজ নাস্তার রেসিপি। এই নাস্তাটা বানিয়ে নেওয়ার জন্য মাত্র একটি ডিম আর 2 কাপ পরিমাণে ময়দাই যথেষ্ট। যতক্ষণ পর্যন্ত নিজে না বানাবেন বুঝতেই পারবেন না যে এত সহজে একটা নাস্তা বানিয়ে নেওয়া যায়। নরম তুলতুলে হয় ভেতর থেকে। এই নাস্তাটা কিন্তু ছোট থেকে বড় সবাই খেতে পছন্দ করবে। বাচ্চাদেরকে স্কুলের টিফিন হিসেবেও দিয়ে দিতে পারেন। আবার চাইলে সকাল বিকালের নাস্তার জন্য কিন্তু এটা বানিয়ে রেখে দিতে পারেন এক সপ্তাহের জন্য। এক সপ্তাহ এটা ভালো থাকবে। সহজলভ্য এই নাস্তাটা কিন্তু বানিয়ে নেওয়া একেবারেই সহজ এবং খেতে হয় অসাধারণ। তো চলুন আজকে এটা কীভাবে বানিয়েছি সেটাই দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। তো দেখে নেওয়া যাক আজকে এই রেসিপিটি। বিসমিল্লাহির রহমানির রাহিম। প্রথমেই একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে ময়দা। ময়দার পরিবর্তে চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন, তবে ময়দা দিয়ে এই নাস্তাটা একটু বেশি ভালো হবে। এরপর দিয়ে দিচ্ছি এখানে আধা কাপ পরিমাণে গুঁড়ো করে রাখা চিনি। আর এই চিনিটা চাইলে আস্তেও দিতে পারেন, তবে গুঁড়োটা দিলে একটু তাড়াতাড়ি গলে যাবে। দিয়ে দিলাম আধা চা চামচ পরিমাণে লবণ, 1 চা চামচ পরিমাণে বেকিং পাউডার, আর গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণে। এটা দিলে টেস্ট অনেক বেশি বেড়ে যায়। আর দিয়ে দিচ্ছি এখানে অ্যাক্টিভ ইস্ট। ইস্ট দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ পরিমাণে। এবার শুকনো উপকরণগুলো একসাথে ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি তেল। সয়াবিন তেল দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণে। আর একটি ডিম আমি ফাটিয়ে রেখেছিলাম আগে থেকে, সেটা এখানে দিয়ে দিচ্ছি। আমি হাঁসের ডিম ব্যবহার করেছি, সাইজে একটু বড় তাই একটাই দিয়েছি। যদি মুরগির ডিম দেন চাইলে কিন্তু দুইটাও দিতে পারেন। এবার হাত দিয়ে খুব ভালো করে এই ময়দার সাথে তেল আর এই যে দিলাম আমি ডিম, এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে, একদম সুন্দর করে মিশিয়ে নিতে হবে। কারণ একটু পরে এখানে আমি কুসুম গরম পানি ব্যবহার করব। শুধু ডিমের উপরে সরাসরি পড়ে যেন ডিমটা আবার সেদ্ধ মতো না হয়ে যায়, সেজন্য আগে ডিমটাকে ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়া হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। গরম পানি নিয়েছি আমি, কুসুম গরম পানি। আঙুলটাকে বেশ কিছুক্ষণ ডুবিয়ে রাখা যায় এমন গরম হতে হবে, কারণ এখানে আমি দিয়েছি ইস্ট। ইস্টটাকে যদি আপনি অ্যাক্টিভ করতে চান তাহলে কিন্তু হালকা কুসুম গরম পানি এখানে দিতে হবে। তো আমি সেটাই দিচ্ছি এখানে। পানিটাকে অল্প অল্প করে দিয়ে এখানে একটা ডো বানিয়ে নিতে হবে। পানির পরিবর্তে চাইলে এখানে লিকুইড দুধও ব্যবহার করতে পারেন, তাহলে সেটাও কিন্তু একটু হালকা গরম করে নিতে হবে। আর যদি দুধ দেন এখানে, সেক্ষেত্রে যে গুঁড়ো দুধটা এখানে দিয়েছি সেটা না দিলেও কিন্তু চলবে। তো আমি যেহেতু গুঁড়ো দুধ দিয়েছি তাই এখানে আমি দিয়ে দিচ্ছি পানি। তো অল্প অল্প করে বারবার একটু একটু করে নিয়ে তারপর আমি একটা ডো বানিয়ে নিয়েছি। পানির পরিমাণ কিন্তু খুব বেশি লাগবে না, যেহেতু এখানে ডিম দিয়েছি, তেল দিয়েছি, তাই এখানে পানির পরিমাণটা একটু কম লাগবে। একটু সময় নিয়ে সুন্দর করে এই ডোটাকে মাখিয়ে নিতে হবে। খুব বেশি শক্তও হবে না, আবার একেবারে নরমও হবে না। কেমন হবে আমি দেখিয়ে দেব। যেহেতু ডিম দিয়েছি, ইস্ট দিয়েছি, তাই নাস্তাটা কিন্তু অনেকটাই ফুলবে। আর ঠিকঠাক যদি মাখিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু ভেতর থেকে একদম সুন্দরভাবে সফট হবে, নরম হবে।
ডোটা কিন্তু আমি মাখিয়ে নিয়েছি, আঙুল দিয়ে একটু চেপে দেখিয়ে দিলাম যে কেমন হয়েছে। এটা খুব বেশি শক্ত না, আবার একেবারে নরমও না। এবার এটাকে দুইটা ভাগে ভাগ করে নিচ্ছি। রুটি বেলে তারপর কিন্তু এই নাস্তাটাকে কেটে নিতে হবে নিজের পছন্দ মতো, যেমন ইচ্ছা। তো প্রথমে এগুলোকে লেচির মতো করে দিচ্ছি বা প্যারার মতো করে দিচ্ছি। দেখুন একটু গোল করে রেখে দিচ্ছি। আর এটাকে কিন্তু রেস্টে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, মাখিয়ে নিয়েছি। এখন সরাসরি নাস্তাটা বানানোর জন্য চলে যাব। একটা রেখে দিচ্ছি আমি বেলে, এখন আমি বানাবো। আর একটাকে ঢেকে রেখে দিচ্ছি যেন ড্রাই হতে না পারে। তো এটাকে আমি নিয়ে নিলাম। এখানে কোনো আটা বা ময়দা ছিটিয়ে নিতে হবে না, এটাকে বেলে নিলেই চলবে। মাখিয়ে নেওয়া যেহেতু ঠিকঠাক হয়েছে, কিছুরই প্রয়োজন নেই এটা বেলার জন্য। এখন এখানে একটা মোটা করে রুটি বেলে নিতে হবে, দেখিয়ে দিচ্ছি। যেহেতু এই যে ডোটা মাখিয়ে নিয়েছি, এটা মাখানোর পরে রেস্টে রেখে দিতে হয় না, সেজন্য কিন্তু সময় একেবারেই কম লাগে। ঝটপট করে মাখিয়ে নাস্তাটা কেটে ভেজে নিলেই হয়ে গেল। দেখতে পাচ্ছেন একটা রুটি বেলে নিচ্ছি ঠিক এমন মোটা করে, অনেকটা মোটা কিন্তু আমি করেছি এটাকে। এবার কেটে নিতে হবে। একটা কাটার নিয়েছি আমি, চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, নিজের পছন্দ মতো যে কোনো সাঁচ দিয়েও কিন্তু করে নিতে পারেন। তো আমি এরকম একটা কাটার নিয়েছি, আর যে ডিজাইনের অংশটা একটু জিগজ্যাগের মতো হয় ওই দিক থেকে আমি কেটে নিচ্ছি, দেখতে একটু বেশি আকর্ষণীয় লাগবে, সুন্দর লাগবে। চারকোনা করে একটু শেপ দিয়ে দিলাম। আর এই যে বাড়তি অংশগুলো এগুলো দিয়ে বেলে কিন্তু আবার রুটি বেলে নেব আমি, তারপর কেটে আবার নাস্তা বানাবো। এই যে এমন লম্বা লম্বা করে আমি কেটে নিচ্ছি, একটু দেখে বুঝে নিতে হবে। আগে বলেছি যার যার পছন্দ মতো যেমন খুশি এটাকে কেটে নিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো ঠিক এইভাবে করে এটাকে কেটে নিচ্ছি, একটু ট্রায়াঙ্গেলের মতো করে নিচ্ছি বা ত্রিভুজের মতো করে একটু কেটে নিচ্ছি। দেখুন দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগছে, আর ভাজার পরে অনেকটা ফুলে তো তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে দেখতে। দেখুন খুবই সহজে সুন্দর একটা ডিজাইন কিন্তু হয়ে যায়, যেটা দেখতেও আকর্ষণীয় লাগে আর বাচ্চারা কিন্তু পছন্দ করে খাবে। এই ধরনের নাস্তাগুলো এমনিতেই খেতে অনেক বেশি মজাদার হয়। অল্প মিষ্টি একটা নাস্তা, আবার দেখতে যদি এমন আকর্ষণীয় হয় তাহলে কিন্তু সবাই পছন্দ করে, বিশেষ করে বাচ্চারা, ওরা কিন্তু এই ধরনের জিনিসগুলো একটু খেতে বেশি পছন্দ করে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সহজে এরকম একটা ডিজাইন করে নেওয়া যাচ্ছে। এমন ডিজাইনে যে করতে হবে তেমন কোনো কথা নেই, চাইলে ছুরি দিয়েও কেটে নিতে পারেন, এমন ত্রিকোণা করেও কেটে নিতে পারেন ছুরি দিয়ে। তো একটা রুটি দিয়ে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে, বেশ অনেকটা কিন্তু হয়ে গেছে। আর ফুলে যেহেতু এটা ভাজার পরে আরও বেশি বেড়ে যাবে, তো আরও একটা রুটি কিন্তু রয়ে গেছে, সেটা দিয়ে কেটে তারপর দেখাচ্ছি। দেখুন মাশাআল্লাহ অনেকগুলো নাস্তা কিন্তু আমি কেটে নিয়েছি, দুই ভাগে করে নিয়েছিলাম দুইটা রুটি বেলে, তারপরে এরকম করে বানিয়ে নিয়েছি আমি। অনেকগুলো নাস্তা কিন্তু হয়ে গেছে। ভাজার জন্য চলে এসেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। তেল গরম করে নিয়েছি, একটু বেশি তেল করতে হবে, মানে একটু ডুবো তেলে ভাজতে হয় এই নাস্তাটা। হাই হিটে গরম করে নিয়েছি তেলটা। তারপর যখন একদম পুরোপুরি গরম হয়ে গেছে, চুলার আঁচটাকে আমি মিডিয়াম টু হাই হিটে করে দিয়েছি, কারণ এই নাস্তাটা ভাজার ক্ষেত্রে একটু বাড়িয়ে দিয়ে চুলার আঁচটা তারপর কিন্তু ভাজতে হয়। চুলার আঁচ কমিয়ে দিয়ে যদি ধিমি আঁচে এটাকে ভাজেন, একটু বেশি বেশি তেল কিন্তু এই নাস্তার মধ্যে ঢুকে যাবে, সেজন্য চুলার আঁচটাকে একটু বাড়িয়ে রেখে তারপর কিন্তু এটাকে ভেজে নিতে হয়।
তো এই যে দেখুন নাস্তাটা দিচ্ছি আমি, একটা একটা করে দিচ্ছি আর একটা একটা করে কিন্তু ফুলে উপর দিকে চলে আসছে। অনেক বেশি ফুলেই নাস্তাটা, আর ভাজার জন্য সময় লাগবে মাত্র 3 মিনিটের মতো। খুব বেশি সময়ও কিন্তু এটা ভাজার জন্য লাগবে না। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দর হচ্ছে। নাস্তাটার মধ্যে যেহেতু ডিম দিয়েছি তাই ভাজার সময় তেলের মধ্যে এমন একটু ফেনা ফেনা কিন্তু লাগবে দেখতে। দেখুন যে নাস্তাগুলো আগে দিয়েছিলাম সেগুলো কিন্তু উল্টে দিচ্ছি, দিতে দিতেই ফুলে উঠেছে, মানে একটা দিতে দিতে আরেকটা দেখে যে ফুলে উপর দিকে উঠে এসেছে, এমনই ফুলে এই নাস্তাটা। উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। দেখুন আস্তে আস্তে কিন্তু ফুলছে নাস্তাটা, অনেক বেশি ফুলেছে, আরও কিন্তু ফুলবে এটা। ডিম দিয়েছি, ইস্ট দিয়েছি, এমনিতেই এটা ফুলবে। বেশ কয়েকবার করে উল্টে পাল্টে সুন্দর একটা কালার এসে যাওয়া পর্যন্ত আমি নাস্তাগুলোকে কিন্তু ভেজে নিয়েছি। দেখতে দেখুন কতটা সুন্দর আর আকর্ষণীয় লাগছে। এবার তেল থেকে ছেঁকে আমি নাস্তাগুলোকে তুলে নিচ্ছি, আর বাকি যে নাস্তাগুলো আছে একইভাবে এখন আমি সেগুলোকেও ভেজে তারপর তুলে নেব। দেখলেন তো কত সহজে এবং ঝটপট করে বানিয়ে নিলাম মজাদার একটা নাস্তা। এবার চাইলে আপনিও কিন্তু বানিয়ে এক সপ্তাহের জন্য এটাকে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। যদি সংরক্ষণ করে রেখেই দেন সেক্ষেত্রে একটা এয়ারটাইট কন্টেইনার বা যে কোনো একটা জারের মধ্যে করে কিন্তু এটা রেখে দিতে পারেন, ভালো থাকবে। দেখুন ভেতরে কিন্তু একদম নরম, আর এটা খেতে কিন্তু সত্যিই অসাধারণ লাগে। অল্প মিষ্টি একটা নাস্তা, চাইলে চিনির পরিমাণটা বাড়িয়েও দিতে পারেন পছন্দ মতো। তৈরি হয়ে গেল মজাদার একটা নাস্তা, বানিয়ে নিতে পারেন আপনিও, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।